হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ওম সাইরাম। তো গাইস, আজকে কোনো ব্লগ দেব না, মানে কিছু কথা তোমাদের কাছে শেয়ার করতে এলাম। আমি বাধ্য হলাম আজকে এই কথাগুলো শেয়ার করার জন্য। তো don't mind guys, তোমরা সবাই গায়ে নেবে না, যারা বলেছে তাদেরই গায়ে লাগবে। আর আমাকে এমনিতে ইনস্টাগ্রামে তো ফলো করেই, আমি জানি তুমি দেখো আমার সব, ইভেন ইউটিউবেও দেখে, বাট আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমি এইসব বিষয় দেখতেই যাই না যে আমাকে দেখলো কি দেখলো না, আমার কোনো যায় আসে না। বাট যেই কথাটাই বলার উদ্দেশ্যে আজ আমি তোমাদের সামনে এসে বসে কিছু কথা শেয়ার করব, সেইটা হলো আমার কানে এলো যে প্রথম প্রশ্ন, গীতার হাজবেন্ড কে? দ্বিতীয় প্রশ্ন হলো কোথায় থাকে, কোন জায়গায় থাকে, তার হাজবেন্ড কি করে? কে ভাই তুমি এত মাথায় জানা? তুমি তোমার মতো থাকো না। আমাকে তো তোমার এই নাক গলাতে বলিনি। যারা আমাকে হাতে ধরে যার হাতে তুলে দিয়েছে, আমার মা, দিদি, জামাইবাবু, তারা বুঝবে। তুমি কে ভাই? আমার জন্য উতলে উঠছে? কোথায় ছিলে তখন? কোথায় ছিলে যখন আমার মাথার উপরে ছাদ ছিল না, পেটে খাবার ছিল না, কোথায় গিয়ে ছাওয়া খুঁজবো সে ছাওয়াটাও চোখে দেখতে পাচ্ছিলাম না, গোটা পৃথিবীটা অন্ধকার লাগছিল, কোথায় ছিলে? আর তোমাদের কোনো রাইট নেই আমার বিষয়ে জানার, আমি কি করলাম না করলাম। বেশি উড়ো না, ঠিক আছে? ও আমার কথা খুব মনে পড়ছে, আগে মনে পড়েনি, এখন মনে পড়ে লাভ আছে? কোনো লাভ নেই। যখন আমার সাথে এরকম হয়েছিল তখন কই আমার পাশে এসে দাঁড়িয়েছিলে? আমার ছেলে যখন অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, আইসিইউতে যখন ভর্তি ছিল, ছেলে জীবনযাপন নিয়ে টানাটানি ছিল, কোথায় ছিলিস তখন? তোদেরকে তো তুমি বলারও যোগ্যতা নয়। কোথায় ছিলিস জানিস? একটাই ভগবান ছিল, এক ওপরওয়ালা, দ্বিতীয় হলো ওর কাকা। আমার ছেলে যখন অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, তখন ওর ভগবান ওপরওয়ালা আর এক হলো ওর কাকা। আজ ওর কাকার দৌলাতে আমার ছেলে পৃথিবীর আলো দেখছে। ওর কাকা, পিসি, ঠাকুমা, ওদের দৌলাতে ভালোবাসায় আছে। তুই কোথায় ছিলিস রে? এখন আমার জন্য অত উতলে পড়ছে কেন? তোর কোনো রাইট নেই এখন আমার বিষয়ে দেখার, ঠিক আছে? আমি কি করলাম না করলাম, আমি কোথায় থাকলাম কি করলাম। শোন, বাবু টোটো চালাক, রিক্সা চালাক, ভ্যান চালাক বা জব করুক, তার জন্য আমার ফ্যামিলি যার হাতে তুলে দিয়েছে তারা বুঝে নেবে।
আমার বাড়ির আমার দিদি আছে, আমার মা আছে, জামাইবাবু, আমার ছেলে আছে। তুই কে হু? কে? বেশি না উড়িস না, পাখা গজালে না পা ডানা ভাঙতেও জানি। আর একটা কথা ভেবে নে, সেই গীতা গীতা নয়, ঠিক আছে? সেই গীতার গীতা নয়, ঠিক আছে? ভাবিস না যে ও সেই গীতা গীতা আছে। নিশ্চয়ই দেখে আমাকে তো বুঝতেই পারিস, আশা করি। আমাকে আমার মতো থাকতে দে। তোরা তো তোদের মনের মানুষকে যেইভাবে খুঁজে চেয়েছিলি সেইভাবেই তো পেয়েছিস, তো আমাকেও আমার মনের মানুষের কাছে থাকতে দে। আমি না আমার বাবার কাছে শত শত কোটি প্রণাম যে এরকম মানুষের হাতে পড়েছি। ইভেন আমি আমার সাই বাবাকে বলেছি, বাবা মরে যদি আমি জন্ম নিই, আমার যেন এই মানুষটার হাতেই আমাকে ফেলো। কারণ এক ওপরওয়ালা আমার ভগবান, আমার সাই বাবা ভগবান, আর এক হলো আমার বাবু ভগবান। জানিস তো, যে যেমন কর্ম করবি তার ফল পাবি। আমাকে যে যেমন কাঁদিয়েছিস, ঠগিয়েছিস, আমি সহ্য ধৈর্য ধরে থেকেছি। এটা উপরওয়ালা আছে না, খাতায় তোদের জন্য লেখা আছে, কোনো না কোনো বিষয় দিয়ে তোরা ফল পাবি। আর সবাই কি বলে, মরে গেলে দেখবি পাপের ফল পাই। একদম নয়, এই জন্মের পাপ এই জন্মেই দেখাবে। কারণ আমি অনেক কিছু দেখছি, আমাকে দেখাচ্ছে। আমার বাবা আমাকে সহ্য ধৈর্য দিয়েছে, আমি সহ্য ধৈর্য ধরে থাকবো, আর যে করার সে করবে। আর আমার বাবার উপরে গর্ব, বিশ্বাস করি। আমি নিজে নিজেকে বিশ্বাস করি না, কিন্তু আমার বাবাকে আমি বিশ্বাস করি। তোদের বিচার করবেই, কোন বিষয় নিয়ে কোন দিক দিয়ে করবে তোরা কেউ টের পাবি না। কিন্তু তোদের যখনই তোরা বিপদে পড়বি, আমার কথা না মাথায় রাখবি, এক মেয়েকে আর এক সন্তানকে ঠগিয়েছি, তার ফল পাচ্ছি। আমার মাথার উপরে ছাদ কেড়ে নিয়েছিস, তোদের ফল তো তোরা পাবি। বলে দিলাম, একটা কথাই তোদেরকে বলে দিলাম, আমার পেছন ভাই তোরা লাগিস না। আমি এমনিতেই ছেলেকে নিয়ে বাড়ি গেলে, ছেলেকে নিয়ে আমি এমনিতে আমার থানায় যাওয়ার কথা আছে, থানায় যাব ছেলেকে নিয়ে এমনিতেই, ঠিক আছে? বাট তোরা এবার বেশি বাড়িস না, নাহলে তোদের নামে এখনই করতে হবে। বাড়িস না, না তোদের নামেও আমি করে আসবো। আর শোন, এটা কে করছিস আমি জানি। আমার জন্য ভালোবাসা উতলে উঠছে, কোথায় গেল ভালোবাসা? এখন আমার জন্য জেগে উঠছে, মানে আমি ভালো আছি, ভালো লাগছে না, পথে পথে ঘুরে বেরোবো, এর দুয়ারে ওর দুয়ার দূরে দূরে বেরোবো, এগুলো চাস? আমি এই করবো তুই সুখে থাকবি? থাক, তুই সুখে থাক, অবশ্যই। কেন সুখে থাকবি না? উপরওয়ালা সুখ দেখ, সুখ দেখ। তোরা তোরা তোদের মতো থাক না রে বাবা, আমাকে আমার মতো থাকতে দে। তোরা তো মানে আমি ভেবে পাচ্ছি না, এখনও আমার জন্য এখনও তোরা ভাবছিস? ও ভাবছিস আমার সংসারটা ভাঙবি, ভেঙে ভাবছিস তোরা তোদের যদি কোনো ফায়দা হয়। শোন, আমাকে যে আমার বাবা যার হাত ধরিয়েছে না, সে আমাকে জানিস এত এত ভালোবাসে আর এত এত বিশ্বাস করে। তোরা নিশ্চয়ই আমাকে দেখে তো বুঝতেই পারিস। জানিস সব থেকে কী বলতো, বিশ্বাস, বিশ্বাসঘাতক কারোর সাথে করো না। আমার সাথে অনেকে বিশ্বাসঘাতক করেছিস, তোদেরকে জবাব দিতে হবে, তোরা পাপের ফল পাবি, এই জন্মেই পাবি, খালি সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, ঠিক পাবি। আর আমার না সাই বাবার উপরে বিশ্বাস, বিশ্বাস কর, খুব বিশ্বাস। আর আমার বাবু না আমার উপরে গর্ব, খুব বিশ্বাস করে। সে বিশ্বাসটা কেউ করতে পারলি না। আমার পেছনে লাগিস না, আমার পেছনে লাগার আগে না 10 বার ভাববি, 10 বার, যে গীতা এখন একা নয়, ওপরওয়ালা আমার সাথে আছে, বাবু সাথে আছে। তোদের সাথে বেশি অত কথা বলতে কি যায় রে? ইনস্টাগ্রামে তো অনেকে অনেক মেসেজ করি, আর লজ্জা করে না আমাকে দেখিস? আমি তো তোদের নামগন্ধও নিই না, তোদের কথা জিজ্ঞেসও করি না। হ্যাঁ, জিজ্ঞেস করি না কেন? আমি বাড়ির বিষয় নিয়ে জিজ্ঞেস করি, কে কেমন আছে এসব জিজ্ঞেস করি, বিশ্বাস কর। ও তোদের বাড়ির লোকও যদি কেউ দেখে ভালো করে না, তান্ত্রিকের কাছে যেতে বলবি, তান্ত্রিক, আমি বলে দিচ্ছি, তান্ত্রিকের কাছে যেতে বলবি, কবচ করে না তোদেরকে যেন আঁকড়িয়ে রাখে। স্লিপ কেটে যাচ্ছে, তোদের পায়ে স্লিপ কেটে যাচ্ছে, তোদের মুখের দিকে তাকাতেও ঘেন্না লাগে। কেন এইখানটায় অনেক যন্ত্রণা জমেছিল, বিশ্বাস কর সেই যন্ত্রণাগুলো আমার ফাঁকা হয়ে গেছে। এখন একটাই চিন্তা করি, সেটা ছেলের কথা ভাবি, ছেলের ভবিষ্যতের কথা ভাবি, যে ছেলেটাকে কত দূরে নিয়ে যেতে পারবো, এগোতে পারবো। আর আমার বাবু যদি আমার পাশে থাকে না, আর আমার সাই বাবা যদি আমার বাবু তো আমার পাশে আছে, আমার সাই বাবা আমার পাশে আছে, এরা থাকলেই না আমি আর কিচ্ছু চাই না। তোদেরকে মানে কি বলবো, তোদের মানে তোরা, আমি তো বুঝতে পারছি কে এইগুলো আমার পেছনে কাঠি দিচ্ছিস, কোনো কিচ্ছু হবে না কাঠি দিয়ে, কোনো কিচ্ছু হবে না। পারলে যা করার করে নিস। আর আমি কি করতে পারি সেটা তোদেরকে দেখাবো, কত দূরে যেতে পারি, কতটা দূরে এগোতে পারি সেটা আমি তোদেরকে দেখাবো। লজ্জা করে না আমার বিষয়ে জানার, অত তদন্ত করা লজ্জা কর, ডুবে মরগা। বাবা আমার জন্য অনেক ভালোবাসা জেগে উঠছে রে সবার, আমার কথা অনেকে চিন্তা করছে, এতদিন চিন্তা করেনি, কর, চিন্তা করছিস কর, কিন্তু আমার পেছনে লাগিস না, নয়তো তোদের ভবিষ্যৎ কী বলতো, এই যে এইটা বলে দিলাম, তোরা তোর মতো থাক, তোদের মতো তো তোরা তোদের মনের মানুষকে নিয়ে থাক, আমাকে আমার মতো থাকতে দেয়। আমি তোদের বিষয়ে একটু টুকি নাটিও জিজ্ঞেসও করি না, তোদের বিষয়ে জানতেও চাই না, আর প্রয়োজনও মনে করি না। ওকে?
গাইস, তোমরা প্লিজ কিছু মনে করো না, মানে কিছু ভুক ভুক করতে শুরু করছে, মানে আমার ভালোটা নিতে পারছে না, আমি কেন ভালো আছি, কি করছি, হ্যানা ত্যানা, আমার জন্য কোন তার ভালোবাসা জেগে উঠছে তাদের, কোনো দিনই সম্ভব না। যেটা আমি ঘেন্না করি, ত্যাগ করেছি, ঘেন্না করেছি, তো ঘেন্না জায়গাতেই সবাই থাকবি। হ্যাঁ, যাদেরকে আমি শ্রদ্ধা করি, যাদেরকে ভালোবাসি, তাদেরকে করব। সে তারা আমাকে ভালোবাসুক কি না ভালোবাসুক, তাদেরকে আমি ভালোবাসবো। আমার বাবা আমাকে যতদিন আয়ু আমার দিয়েছে, আমি তাদেরকে ভালোবাসবো, তাদেরকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করব। আর আমার ছেলের জন্য ওর কাকা ঠাকুমা পিসিরা আছে, জ্যাঠার ঘরে সবাই আছে, আমি নিশ্চিন্ত। বরঞ্চ ছেলে একটু দুষ্টুমিগিরি করে, তার জন্য বা আমার বাড়ির ফ্যামিলি আছে দেখার জন্য তার। আর আমার ছেলে খুব আদরের, এক বাড়ির এক ছেলে, এক দাদার তিন বোন, পিসির দুই মেয়ে, কাকার এক মেয়ে, ওরা তিন বোন এক দাদা, আদরের ছেলে। তার জন্য আছে, তোমাদেরকে চিন্তা করতে হবে না, তার মায়ের চিন্তা করতে হবে না, তার ছেলের চিন্তাও করতে হবে না। চিন্তা তো করো না, মানে কাঠি দেওয়ার চেষ্টা করছো, সংসার ভাঙার চেষ্টা করো। আরে ওপরওয়ালা আছে, পরের সংসার ভাঙলে নিজের সংসার ভাঙে। আর তোরা যে যেমন কর্ম করেছিস তোদের বিচার হবেই হবেই হবে, আমার বিশ্বাস। সময়ের অপেক্ষা আর বিশ্বাস। বাই, আর কিচ্ছু বলবো না, ওকে।